আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখতে পারব পঞ্চম নাম্বার পর্ব। আর পঞ্চম নাম্বার পর্বে থাকবে আরবি হরফ হরকতের পরিচয়। তো যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আমরা যারা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব পড়িনি, আয়ত্ত করিনি, ভালোভাবে শিখিনি, অক্ষর চিনিনি, তারা অক্ষর চিনে বুঝে এরপর পঞ্চম নম্বর অধ্যায় আসবেন। তো পঞ্চম নম্বর অধ্যায় থাকবে হরকতের পরিচয়। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এবং জবর কাকে বলে, জের কাকে বলে, পেশ কাকে বলে? জবর বলে এই টানটাকে বলে জবর। এই টান কোনো হরফের উপর যদি এরকম টান থাকে সেটাকে বলে জবর, সেটাকে বলে জবর। আর কোনো হরফের নিচে যদি এরকম টান থাকে, এরকম টান থাকে সেটাকে বলে জের। আর কোনো হরফের উপর যদি গোল করে একটা টান থাকে সেটাকে বলে পেশ। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা যেভাবে প্রথমে পড়েছি বা জবর বা, বা, তা, সা, এভাবে হবে না। কোনো হরফের উপর যদি এক জবর বা এক জের বা এক পেশ থাকে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন বা জবর বা, তা জবর তা, সা জবর সা, এভাবে পড়িতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আমার জন্য দোয়া করবেন। আপনাদের একটু সমস্যা হতে পারে, আমার গলা ভাঙ্গা, তারপর আমি তারপরেও আমি আপনাদেরকে কোরআন শেখানোর চেষ্টা করছি। তো কথা না বাড়িয়ে দেরি না করে আমরা ক্লাসটি শুরু করে দিই। আজকের পঞ্চম পর্ব শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর ত, ত জবর ত, য জবর য, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকটি কথা হচ্ছে, আলিফের উপর জবর বা জের বা পেশ যেটাই থাকুক, তখন এই হরফটা হয়ে যাবে হামজা। তখন আলিফ উচ্চারণ হবে না, হামজা উচ্চারণ হবে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, ظ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই।